ও খা, ও যেহেতু খাচ্ছে। চঞ্চলা কিছুদিন পরেই বাচ্চা দিবে। লালি আর সুন্দরীকে এখানে দিচ্ছি। Hello friends, good morning. তো সকাল সকাল চলে এসেছি গোয়াল ঘরে, আমাদের লালিকে বের করে দিচ্ছি আর সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। তো দেখো শীতকালে গোয়াল ঘরের অবস্থা কিন্তু খুবই খারাপ থাকে, কারণ গোয়াল ঘরে পাইতে দেওয়া হয় খড়। এই খড়গুলো না পাতলে গরুগুলো খুবই অসুবিধা হয়ে যাবে, রাত্রেবেলা ঠান্ডা লাগতে পারে। আর চঞ্চলা কিছুদিন পরেই বাচ্চা দিবে, ওর কিন্তু পেটটা অনেকটাই ঝুলে গেছে, আস্তে আস্তে ওর কিন্তু শরীরটা একটু খারাপ হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো শান্তি খাচ্ছে, লালিকে তো ওর বাচ্চার সাথে বের করে দিচ্ছি, আর ওরকেও খাওয়া হয়ে গেছে। আর কোনো রকম খড় দেবো না, এগুলো সব পরিষ্কার করে নেবো, তারপরে পরিষ্কার করার পরে খাইতে দেবো খড়। তো চলো ফটাফট পরিষ্কার করি। লালি আর সুন্দরীকে এখানে দিচ্ছি, আর এখানে আমি সব খড়গুলো মেলে দিচ্ছি, আরো কিছু খড় বাকি আছে। আমাদের চা পাতার লাকড়ি কতগুলো হয়ে গেছে। আর দেখো এগুলো আমাদের আনারস বাগানে বেড়া ছিল, এগুলো নিয়ে এসেছি। কিছু দিয়ে আমাদের জানলাও লাগাচ্ছে, লাউ গাছ, কুমড়ো গাছ, শসা গাছ বর লাগিয়েছে। লালি একটু রেস্ট করছে। তো চলো আরো খড়গুলো নিয়ে আসি, এখানে শুকোতে দিতে হবে, বিকালবেলা আবার এদেরকে পাইতে দিব। তো দেখো গোয়াল ঘরের অবস্থা কিন্তু এখনো অনেকটাই খারাপ, এগুলো সব পরিষ্কার করতে হবে। তো ফটাফট আমি একটু পরিষ্কার করে নিই।
তো দিকটা হালকা মোটামুটি ভালোই পরিষ্কার হয়ে গেছে। তো আমি চঞ্চলাকে একটা খড় দিয়ে দিই, এনে ও খাক, ও যেহেতু খাচ্ছে ওর মনটা একটু খারাপ হচ্ছে। এইদিকে মোটামুটি ঝাড় দিয়ে পরিষ্কার করে দিছি, এইদিকে পরিষ্কার হয়ে গেছে। এখন খালি এইটা সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিয়ে পিছনে শুকাতে দিয়ে আসবো। আর দেখো বলছিলাম যে আমার আনারস বাগান থেকে এগুলো আনছে, আর এই যে দেখো জানলা দিছে, আস্তে আস্তে গাছগুলো বড় হচ্ছে, ওখানে ছোট ছোট বাতা দিছে, আর এগুলো এই জানলার মধ্যে উঠবে। এখানে আর একটু দেওয়া বাকি আছে, এটাই দিবে এখানে। কত সুন্দর দেখো রক্ত গাঁদা ফুল হয়েছে আমাদের, আর রাই শাক আর পালং শাকগুলো তো দারুণ হয়েছে। তোমাদের অন্য সময় কাছ থেকে দেখাবো। ফাইনালি গোয়াল ঘর আমার একদম পরিষ্কার, একদম চকচক করছে গোয়াল ঘর। তো থাক, এরা খাওয়া দাওয়া করুক তাহলে।